আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন আরও একটা পিসি বিল্ডের অফার নিয়ে। টোটাল হোয়াইট বিল এবং হান্ড্রেড হার্টজ মনিটর সহকারে কিসিংটাও হোয়াইট থাকবে এবং টোটাল সেটআপটাই থাকবে হোয়াইট এবং গেমিং একটা সিরিজ থাকবে আজকের এই ভিডিওতে। বিশেষ করে এই পিসিটি কারা নেবেন আসলে, যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও এডিটিং করবেন ফিল্মোরা দিয়ে এবং ক্যাটক্যাপ দিয়ে, যে যেই সফটওয়্যার চান না কেন আপনি উইদাউট গ্রাফিক্স ছাড়াই কিন্তু এই ভিডিওগুলি আপনি করতে পারবেন। যারা আসলে গেমিং করেন, বিশেষ করে যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন, স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং, কোডিংয়ের কাজগুলো আপনি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টসটি থাকে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, জাতির ক্রাশ একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর, একদম ব্র্যান্ড নিউ ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। Three point four zero gigahertz speed up to four point four zero gigahertz speed থাকবে প্রসেসরের ক্ষেত্রে। ভিউয়ার্স, এই প্রসেসরটি একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর। প্রসেসরটির প্রাইস থাকবে টোটাল এই প্যাকেজের সাথে মাত্র এগারো হাজার নয়শো টাকা। এটা স্পেশাল ঈদ উপলক্ষে থাকছে এই প্রসেসরটির প্রাইস এবং এই পিসিটির স্পেশাল অফার। ভিউয়ার্স, এই প্রসেসরটির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের B four five zero A pro max একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে D D R four RAM supported, four four eight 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 ষোলো ষোলো দুগুনি বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই স্লটও পেয়ে যাবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট তো থাকছেই। ভিউয়ার্স, এবং রাইজেনের বাইশশো, চব্বিশশো, বত্রিশশো, চৌত্রিশশো এবং চুয়াল্লিশশো, ছাপ্পান্নশো, সাতান্নশো, আটান্নশো এক্স পর্যন্ত প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, একদম অফিসিয়ালি একটা মাদারবোর্ড রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে আট হাজার টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টসের হাইপার এক্স পিউরি ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটি হচ্ছে হিটসিন সহ একটা ব্ল্যাক কালার একটা হিটসিন সহ র্যাম থাকবে। আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরাই বলি যে রাইজেনের ক্ষেত্রে ডাবল স্টিক হলে আপনি পারফরমেন্সটা ভালো পাবেন। যদি আপনাদের বাজেট বেশি থাকে এইট এইট ষোলো নেবেন, সেক্ষেত্রে এই প্যাকেজের সাথে পাঁচশো টাকা প্রাইস বাড়বে। যদিও আমরা একটা এইট জিবি রেখেছি, একটা এইট জিবি নীল এই পিসি বিল্ডের সাথে প্রাইস রেখেছি মাত্র আটত্রিশশো টাকা এবং এটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছর। র্যাম আসলে ঠিক করা যায় না, আপনাকে কোনো প্রবলেম হলে কিন্তু চেঞ্জ ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামের ক্ষেত্রে।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা অফিসিয়াল প্রোডাক্ট রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদম অফিসিয়াল বলতে একদম একটা স্মার্ট একটা লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। আমাদের যে পিসি বিল্ডটা সাজিয়েছে টোটালটাই হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বিল করা। ভিউয়ার্স, এই এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর। কারো যদি বাজেট বেশি থাকে, যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিও জয়েন করতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে গেম পাওয়ারের আর টু ওয়ান মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটিতে পাচ্ছেন আপনি সামনে টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস, এবং সাইডে কিন্তু বাতাসটাকে টেনে ব্যাক সাইড দিয়ে বের করে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। এবং রেনবো লাইটিং ফ্যান, অর্থাৎ যে ফ্যানগুলো দেওয়া আছে রেনবো লাইটিং ফ্যান, আপনি দেখতে পাচ্ছেন যে ফ্যানের রিংগুলোতে লাইট জ্বলবে এবং টেম্পার গ্লাস থাকছে। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। উপরে থাকছে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, চাইলে আপনি দুটি ফ্যান আরও অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে, এরকম একটা অপশন থাকছে। এবং U S B three port, U S B two port তো থাকছেই। ভিউয়ার্স, এই কেসিংটির এই প্যাকেজের সাথে এই কেসিংটির প্রাইস দেওয়া হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা। কেসিংয়ের পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াট, যদিও এটার গায়ে লেখা আছে, এটা জেনুইনলি পাবেন হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ ওয়াট। এই প্যাকেজ সাতান্নশো আটান্নশো দিয়ে দিয়ে যে প্যাকেজগুলি উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়া যে প্যাকেজগুলি চলে, এটা দিয়েও চালানোর জন্য এনাফ। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা। বিগ ফ্যান লং কেবিলের একটি পাওয়ার সাপ্লাই, এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স দুই বছরের। ভিউয়ার্স, যেহেতু এটি টোটাল সেট আপটা একটা হোয়াইট বিল, আমরা একটা কিবোর্ড এবং মাউস রেখেছি আওলা ব্র্যান্ডের সিক্স ওয়ান থ্রি ওয়ান মডেলের একটা গেমিং কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আপনি আমার সামনে যে কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন এবং এবং যে খেঁচকাটা যে দাগগুলি আছে এখান থেকে কিন্তু লাইটিংটা বের হবে, খুবই চমৎকার লাগে। আপনি চাইলে কিন্তু এটার যে লাইটগুলি আছে চাইলে অফ করে রাখতে পারবেন, অন করেও আপনি ব্যবহার করতে পারবেন, দুইটা অপশনই থাকছে। কিবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স এক বছর। কিবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, কিবোর্ডের পাশাপাশি চলে আসি আমরা মনিটরে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটা মডেল থাকছে হচ্ছে P C G M double two W S Y, nano bezelless monitor, hundred হার্টসের মনিটর। অনেক ধরনের অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হান্ড্রেড হার্টস, এইচডিএমআই পোর্ট এবং হচ্ছে ভিজিএ পোর্ট, একশো বিশ রিফ্রেশ রেট এবং আট জিবি লাইটিং, এএমডি এবং ইন্টেল যেটাই চান আপনি ফিউশন পাবেন, এবং হচ্ছে আইপিএস প্যানেল, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি মনিটর। মনিটরটা আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এর থেকেও বাস্তবে দেখলে কিন্তু আরও গর্জিয়াস মনে হবে এবং মনিটরটিতে আপনার যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার নয়শো টাকা। যদিও এটা মার্কেটে প্রাইস আরও বেশি থাকছে, কিন্তু আমরা একটা অফারে দিচ্ছি এটা নয় হাজার নয়শো টাকা, হান্ড্রেড হার্টসের মনিটর। এই মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের এবং মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার নয়শো টাকা only. Total white set up, total gaming component দিয়ে পিসি বিল্ডটি সাজিয়েছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, ফোরটি টু থাউজেন্ড টাকা। ঈদ উপলক্ষে কিন্তু এটা ধামাকা অফারে আপনি নিতে পারবেন। যদি সুযোগ হয় আপনি সরাসরি শপে এসে নিতে পারেন প্রোডাক্টটি। আপনাকে শপে আসলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবনে লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।